ওদের অস্ত্র সম্বরণ করার জন্য, তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী, শিশু, বৃদ্ধ, আমার বৃদ্ধা মা প্যারালাইসিস, পঁচাত্তর বছর বয়স, তিনিও সেখানে ছিলেন, সবাইকে মিলিয়ে ওখানে আটকে রেখেছে। অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসলেন, এটা এটার জবাব আমি সবিনয় আপনার কাছে জানতে চাই। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, আমি আরেকটা কথা বলতে চাই, যারা আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে তখনও বেঁচে ছিল, যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো, অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত, অনেক নারী তার সম্ভ্রম হারাতো না, অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না। আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁপতে কাঁপতে তার কনভালশন শুরু হয়ে গেল, এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী। এই জন্য আর সবার সাথে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই, এর সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী। ধন্যবাদ।
Lieutenant Colonel Kamruzzaman. Point point শুনো না।
না, আগে প্রতিটা প্রশ্নের উত্তর চাই, তারপরে পয়েন্ট। এতগুলো পয়েন্টের উত্তর হবে না।
শোনেন, স্বরাষ্ট্র বিডিআর এলাকা কত বিশাল, ওই রাত্রেবেলা তারা কিছু অস্ত্র জমা দেয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজে গাড়ি করে বাড়িতে বাড়িতে যায়। তখনও কোথায় কে আসে সব ডিটেল যায় না। বিডিআরের ইয়াং অফিসাররা অস্ত্র নিয়ে তার সাথে, যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে। স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এই কথা বলে আশ্বস্ত করে, দেখো তোমরা সন্তানের মতো, এরা আমার সন্তান, একে তোমরা দিতে পারবে না, আমি যে কোনো দুই হাত দিয়ে ধরে তাকে গাড়ির মধ্যে উদ্ধার করে। কিন্তু কোন জায়গায় কটা গাড়, কত জায়গায়, অত বিশাল জায়গায় একা কেউ যদি দেখায় না দেয়, চিনায় না দেয়, যাওয়া তো সম্ভব ছিল না। কিন্তু যতদূর সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেরেছিল উদ্ধার করেছে। পরের দিন সকালবেলা সে যখন টায়ার্ড হয়ে অসুস্থ হয়ে পড়ে, তখন বেগম মতিয়া চৌধুরীকে আমি পাঁচটার সময় নিয়ে আসি এবং পরদিন সকালে বেগম মতিয়া চৌধুরী যান, তার যাওয়ার কথা কোনো উদ্ধার কর্মতে আছে, তখন আবার তারা বন্ধ করে দেয়। এটা হলো বাস্তব কথা। কাজে সে কয়েকজন উদ্ধার করে চলে আসে, একটা মানুষ তো, আর বিডিআর ক্যাম্পটা কত বিশাল, আর আমাদের তো চেনাও নাই সব জায়গায়। তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে সাথে, এবং ওই অফিসারটাকে বের করে আনার পরই তারা খেপে যায়, অফিসারটাকে বের করে আনার পরই খেপে যায় আরো বেশি। কিন্তু আপনারা তো আমি সম্পূর্ণ ভুল বুঝে বসে আছেন। এটা একদম ভুল, মিথ্যা তথ্য দিচ্ছে, একদম ভুল। এটা দুঃখ, এটা দুর্ভাগ্যজনক যে যারা জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করতে গেল আর তারাই দোষী হয়ে গেল, এটা খুবই দুর্ভাগ্যজনক। মনে হয় যারা কিলিংয়ের সঙ্গে জড়িত তারাই খারাপ।
মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার কনিষ্ঠ অফিসার বৃন্দ, আমি একমাত্র জানি মৃত্যু কত অসহায়। তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা চিল্লাচিল্লি করো না। বিডিআর ধ্বংস করে দিয়েছে, আর্মিও ধ্বংস করে দেবে, তোমাদের পিছনে লোক আছে, এটাই মূল উদ্দেশ্য। তোমরা আর্মিকে নষ্ট করো না। বিডিআর গেছে, আর পিছনে লোক আছে আর্মিকে নষ্ট করার জন্য, তোমরা এরকম করো না। পিছনে লোক আবার ঢুকেছে আর্মিকে নষ্ট করার জন্য, ঐক্য নষ্ট করার জন্য, তোমরা এরকম করো না। আমি তোমাদের অনুরোধ করছি, আমি যেভাবে বেঁচে আসছি অসহায়, আমার মহাপরিচালক বীরের মতো মরেছে, বীরের মতো আমার সামনে তোমরা নষ্ট করে দিয়েছে বিডিআর, আবার আর্মিকে নষ্ট করার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। এই ঐক্য তোমরা নষ্ট করো না, তোমরা তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের মধ্যে থাকো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখছেন সবারই মনের ক্ষোভ, আপনি হলো অনেক স্বজন হারান, আপনার ব্যথা আপনার ভিতরে আছে। আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী, যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে, I court, হ্যাঁ, একমাত্র সাক্ষীটা আমি বলতে চাচ্ছি তোমাকে, ওই সময় যারা ছিল সবাই ইন্তেকাল করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, তখন উনি আপনাকে বলেছিল, ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নে একদল বিদ্রোহ করেছে, রিবেল গ্রুপ, সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম, এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম, মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে, আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্যে। আমার তার আগে আমাদের মাননীয় সেনাপ্রধানের সাথেও আমার মহাপরিচালক কথা বললেন, তখনও শুনলাম সেনাবাহিনী আসবে। কর্নেল গোলজার যেহেতু র্যাব থেকে এসেছিল, সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবারই সাথে কথা বলেছে। আমার সাথে ডিএমওর সরাসরি কথা হয়েছে। ডিএমও আমাকে বলছে, জামান ফর্টি সিক্স ব্রিগেড থেকে দুইটা ব্যাটালিয়ন মুভ করছে, যা একটু অপেক্ষা করো। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার মরত না। তাহলে একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তারা ধর্মভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে, এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে। তার আগে কাউকে মারে নাই। কিন্তু যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই, দরকার নেই আমাদের, দরকার নেই আমাদের। আমরা অসহায়ের মতো ওখানে বসে আছি। সবাইকে বলা হচ্ছে, সবাই আমাকে বলছে আসছে আসছে, কেউ আসলো না। মাননীয় প্রধানমন্ত্রী, মাত্র প্রথম দিকে বিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল। ওদের কাছে লাইভ অ্যামুনিশন ছিল না, ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দিয়ে ফায়ার করছিল। দশ থেকে পনেরো মিনিট পরে কোপ ভেঙে তারা লাইভ অ্যামুনিশন নিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফায়ার করা শুরু করেছে ভেতরের দিকে। তবু তারা সাহস করে, আমরা নিরস্ত্র ছিলাম, তাও সাহস করে তারা ভেতরে ঢোকে নাই, বাইরে থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু আমি জানি না কেন আপনার মাথায় কে বুদ্ধি দিল আপনার সংসদের এটা রাজনীতিক ভাবে সলিউশন করতে হবে। কেন বিদ্রোহের ঘোষণা বিদ্রোহই করতে হবে, কিন্তু এটা করলেন না। রাজনীতি সব জায়গায় চলে না মাননীয় প্রধানমন্ত্রী, রাজনীতি চলে। তখন যদি আমার সেনাবাহিনী প্রধান আমাদের একটা ট্যাঙ্ক পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুনও যদি যেত, ওরা পিপিলিকার মতো পালিয়ে যেত। কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আমার অফিসারগুলো সব মেরে ফেললো, সব মেরে ফেললো। আপনি হলো কিছু করতে পারলেন না, কিছু করতে পারলেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সর্বোচ্চ আসনে থেকে কাউকে যদি সাহায্য না করতে পারেন, তাহলে আমাদের ইনস্টিটিউশনের দরকার কেন? দিয়ে দেন অন্য দেশকে লিজ, সে দেশ চালাক, আমরা যদি না চালাতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন, শপথ নিয়েছি আমরা, জলের স্থলে আকাশে যখনই আদেশ করা হবে চলে গেছি। আমরা ইচ্ছা করে বিডিআরে যাই নাই, আমাদের ডেপুটেশনে পাঠানো হয়েছে প্রশাসনের নির্দেশে, আমরা গিয়েছি। তাদের একটি আক্রোশ ছিল, সেনাবাহিনী, তোরা সেনাবাহিনীর অফিসার তোদেরকে সবাইকে মারবো। এই সেনাবাহিনীর অফিসারের বিদ্বেষ কারা ঢুকেছে? আপনার রাজনীতিবিদরা। সংসদে তারা বলে, তারা সংসদে বলে আইএমএফ কে দেখে কি হচ্ছে, আইএমএফ, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন। আরে ওই সময় তিনজন যদি না থাকতো তাহলে এই দেশের কি হতো? আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে। যদি ওই সময় আমার সেনাবাহিনীরা, বিডিআররা যদি সহযোগিতা না করতো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো ওয়ান ইলেভেনের পরে?
কি হতো? আপনি উত্তর দেন মাননীয় প্রধানমন্ত্রী। আপনার সংসদ সদস্যরা, আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অফিসারের উপরে। আমরা কি দোষ করেছি? আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের Bangladesh সেনাবাহিনীকে? একটা একটা করে বলেন আমাদের সামনে যে আমরা তোমাদেরকে এই দিয়েছি, এই কারণে তোমাদেরকে এত সুযোগ সুবিধা। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের একটা উত্তর দেন আপনি, কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে করে আপনাদের সংসদ সদস্যদের এত অন্তর্জ্বালা সেনাবাহিনীর উপরে? কেন বলেন মাননীয় প্রধানমন্ত্রী, কেন সংসদে শুনতে হবে? আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী? আমরা কি ভাই, তোমরা একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো। মাননীয় প্রধানমন্ত্রী, যেভাবে তারা অফিসারকে মারল, আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা হলো, ডিজি র্যাবের সাথে কথা হলো, ডিএমও যখন আমার সাথে কথা বললো, আমি আবার টেলিফোনটা ডিওটিকে দিলাম, অপেক্ষা করছি কেউ হয়তো আসবে। এর পরবর্তীতে তারা বিভিন্ন যে টাট্টু শহর, মাননীয় প্রধান আমি আরেকটু ক্লিয়ার করে দিই যে বাইশের এবং ছাব্বিশে তারিখে আসার ব্যাপারটা, মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে যে স্টাফ থাকে তারা আপনাকে জানায় না। আপনি খোঁজ দিয়ে দেখেন, বাইশ তারিখে ইনফর্ম করা হয়েছে যে আপনি ছাব্বিশ তারিখের ডিনারে আসবেন না, আপনার স্টাফরা। তখন বলতে আমরা জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন, আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে। আমি ওখানকার একজন অফিসার, আমরা জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না, ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই। বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ তারিখ ছাব্বিশ তারিখের ডিনারে আসবেন না, আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে। তার আগে আপনার স্টাফরা কনফার্ম করে নাই, ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন। যাবে যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়াত দিয়ে গেছেন, আপনি যখন বলেছেন আসবেন না, তারপরে ওখানে ফেরত আসার পরে, কারণ আপনাকে দাওয়াত দিয়েছেন উনি তেইশ তারিখে, মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত। আমরা কনফার্ম হয়েছি যে তখন যে আসবেন না হলো ছাব্বিশ তারিখে। এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি দুই বছরের বেশি পিলখানায় চাকরি করছি। যারা রিবেল করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে, প্রথম দিকের সমস্ত সৈনিক টাট্টুস হতে যে বাইশশো সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন ইউনিট থেকে, তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল এবং তাদেরকে কারা উস্কানি দিয়েছে আমি ঠিক জানি না, যেহেতু আমি ওই সময় ওর ভেতরে ভেতর ছিলাম, বাইরে যারা ছিল তারা হয়তো জানে, কিন্তু আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ওখান থেকে শুনেছি নিউ মার্কেটের গেটে রীতিমতো সিভিল জনতা মিছিল করেছে। আমরা ওখান থেকে শুনতে পারতেছি, বলে বলতেছে জনগণ আমাদের সাথে হাত মিলিয়েছে, মাইকে ঘোষণা করতেছে, আপনারা চিন্তা করেন না, জনগণ আছে আমাদের সাথে, আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন। এইভাবে মাইকের ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল। এই সিভিল কারা, যাদের এত বড় সেনাবাহিনীর প্রতি তাদের এত বিদ্বেষ, এটা বের করতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। কারা এরা, কোন গ্রুপ?
এখন আমার সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আবার এক পর্যন্ত শুরু করেছে। এরা কারা? মাননীয় প্রধানমন্ত্রী, বের করতে হবে আপনাকে। আর আপনার আশেপাশে যারা আছে এদের কথা বিশ্বাস করবেন না। এই যারা গার্ড আছে আপনার পিছনে, এরা যে পারবে না, আপনার কি সাহস কি আছে পারিয়ে, আমি নিজেই সাক্ষী। তাই মারছে যারা আমাদের কাছে ছিল। কাউকে বিশ্বাস করবেন না আপনি, যারা আপনার আশেপাশে আছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা ওর ভেতর থেকে বারবার শুধু চিন্তা করছিলাম যে কেউ কেউ হয়তো আসবে, কিন্তু কেউ আসলো না। তারপরে তারা এর মধ্যে কিছু কিছু অফিসার চলে গেল দরবার হল থেকে। শেষ গ্রুপ আমরা মহাপরিচালককে নিয়ে যখন বেরোয় আসলাম, আমাদেরকে বলল আপনাদেরকে মারবো না, আপনারা হাত তুলে উপর দিয়ে যান। আমরা সব জ্বালা মহাপরিচালককে মধ্যেখানে রেখে আমরা যখন আগাচ্ছি, ওরা বলল এই শুনে বাচ্চা, সারা জীবন তোরা আমাদেরকে সিঙ্গেল লাইন করাইছস, এখন জাস্ট গোল করে সিঙ্গেল লাইন অফ। অটোমেটিকভাবে কিভাবে জানি না, মহাপরিচালক সামনে চলে গেলেন, ওইভাবে অ্যাজ পার সিনিয়র আমরা বারো জন দাঁড়াই গেলাম। আমরা হাত উপর আগে যাচ্ছি এবং আমাদেরকে বলছে স্যার, তারা বলছিল স্যার আপনাদেরকে মারবো না, আপনারা হাত তুলে এগিয়ে যান। আমরা সব এগিয়ে যাচ্ছি, আমাদের কাছে মোবাইল টোবাইল যা ছিল সব কেড়ে নেওয়া হলো। নিয়ে আমরা পিছনের গেট দিয়ে যখন বেরোতে যাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী প্রথম আমার মহাপরিচালক যে গেটের বাইরে পা দিয়েছে, চারজন বাইরের থেকে লোক এসে ফাঁস করে চারটে গুলি করলো আমার মহাপরিচালকের বুকে। এখানে দাঁড়িয়ে এখানে উনি ডান কাপড় পড়ে গেলেন ওখানে, একদম সাথে সাথে আমার সামনে পড়ে গেলেন। কেন আমার মহাপরিচালক মরবে আমার সামনে? আমরা দৌড়াই যেতে গেলাম, এই ছোট বাচ্চা তোরা যদি কেউ একটা আগাস সবারই গুলি। তারপরে তারা বুঝতে পারি নাই কে কোন দিক দিয়ে গুলি করতে, একটা গুলি আমার এখান দিয়ে বেরিয়ে গেল, জাস্ট টাচ করে আমি মাটিতে পড়ে গেলাম। আমি টান ক্রলিং করে পাশে ছিল হলো টয়লেট বা বাথরুমের মধ্যে আমি ঢুকে গেলাম। তারা যে কিভাবে হত্যা করেছে, তারপরে আমাকে যখন আবার বাথরুমের মধ্যে পেলো, বাথরুমের মধ্যে তারা দরজা না খুলেই সাতটা রাউন্ড ফরফর করে ফায়ার করলো। যেহেতু তারা দরজা খুলে নাই, গুলিটা লাগে নাই। তারপর যখন আমাকে ধরে বের করে নিয়ে গেল ম্যাডাম, মাননীয় প্রধানমন্ত্রী, আমি দেখলাম ডিজি থেকে শুরু করে আমার সাথে যে এগারো জন ছিল, শুধু তারা মারে নাই, ব্যারেজ দিয়ে খুঁজে খুঁজে দিয়ে তাকে বিক্ষত করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি সেনাবাহিনী পাঠাতেন, ওদের এত সাহস ছিল না, ওরাকে এত সাহস করে মারতে পারতো না। তারা শক্ত হয়েছে, বেলা একটা দেড়টার পরে তারা শক্ত ডিফেন্সে গেছে। তার আগে পর্যন্ত কোনো লিডারশিপ ছিল না, যে যেমনি পাচ্ছিল সে তেমনি কাজ করতেছিল। আপনার এই রাজনৈতিক চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যারা ভেতরে সম্পূর্ণ ভুল হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমার আপনার কাছে অনুরোধ, আপনি বৃহত্তর চিন্তা করে হয়তো এটা করেন নাই, আমাদের পরিবারের যে চিন্তা করে করেন নাই। আমার প্রশ্ন, আমরা একশো আটষট্টি জন অফিসার ওদের মাঝ থেকে বেরিয়ে আসতে পারলাম না, সাড়ে সাত থেকে নয় হাজার সৈন্য আপনাদের সাথে থেকে বেরিয়ে গেল কিভাবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে এই একটি উত্তর দেন। আমরা একশো পঞ্চাশের অধিক অফিসার ওখান থেকে বেরোতে পারলাম না, কিন্তু ভাই একটু চুপ করো ভাই, আর সেনাবাহিনী নষ্ট করো না, একটু চুপ করো। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পুলিশ, আপনার র্যাব, আপনার যত নিজস্ব এসবি আছে, আমাকে একটু উত্তর দেন। এক রাতের মধ্যে আমি আপনাকে এক সংখ্যা দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী, আটশো চল্লিশ জন একটা ব্যাটালিয়নের স্ট্রেংথ, চারটা ব্যাটালিয়ন ছিল, ধরে নিলাম চারটা চার আটটা বত্রিশশো, হেডকোয়ার্টার ব্যাটালিয়নের বারোশোর উপরে সৈনিক ছিল, বাইশশো পঁচিশশো সৈনিক আসছিল বিডিআর উইসুপুরতে, বিভিন্ন অ্যাটাচমেন্ট, সিএমএইচ আছে, সিগন্যাল সেক্টর আছে, সব মিলে নয় থেকে দশ হাজার সৈন্য ছিল। নয় হাজার দশ হাজারের মধ্যে ফ্যামিলি ছিল। আমার প্রশ্ন, এক রাতের মতো পিপিলিকার মতো এত সৈন্য কিভাবে বাইরে গেল? কারা কাকে বের করার সুযোগ দিল মাননীয় প্রধানমন্ত্রী? আপনি আমাকে উত্তর দেন মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে শুধু এটাই জানতে চাই যে কিভাবে এক রাতের মধ্যে হাজার হাজার সৈন্য বাইরে চলে গেল, আর আমরা একশো পঞ্চাশ জনের অফিসার বাইরে হতে পারলাম না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ধীর স্থির সিদ্ধান্তের কারণে আমাদের ট্যালেন্টেড অফিসারগুলো মারা গেল। মানুষ মুরগিকে ওভাবে মারে না, ওইভাবে জবাই করে না, তারা যেভাবে মেরেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি একদম সাক্ষী, অনেকেই আছে সাক্ষী, এর মধ্যে আমি একজন, আমি দেখেছি। আল্লাহ কেন আমাকে বাঁচাইছে আমি জানি না, হয়তো এই কথাগুলো বলার জন্য আল্লাহ আমাকে বাঁচাই রাখছে। সবাই বলে গেল, বলতেই পারতো না কেন মারলো বললো তারা, কিন্তু আপনারা কিছু করলেন না। আমার এত সেনাবাহিনী, এনডিসি, পিএসসি, আরসিবিএস কি কাজে লাগলো? কি কাজে লাগলো? শুধু ঘরে এসি রুমে বসে অ্যাপ্রিসিয়েশন লেখার জন্যে? এই অ্যাপ্রিসিয়েশন লিখে কি হবে যদি ফিল্ডে এক্সিকিউট না করতে পারি? কি হবে মাননীয় প্রধানমন্ত্রী? আপনারা কি আমাদেরকে ক্রিপল করে রাখতে চান? একটা অফিসার এসে বলল যে সেনাবাহিনী চলে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটা সেকেন্ড লেফটেন্যান্টকে জিজ্ঞেস করেন, আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপি আসলে কোন কোন জেনারেলের চাকরি যাবে সে বলে দিতে পারবে।
একজন সেকেন্ড লেফটেন্যান্টকে যদি জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ যাওয়ার পরে যদি বিএনপি সরকার পাওয়ারে আসে কোন কোন জেনারেল ব্রিগেডিয়ার বাড়ি যাবে, ও বলে দিতে পারবে এমএস এর মতো যে এই কয়জন জেনারেল বাড়ি চলে যাবে। আবার বিএনপি পাওয়ারে আসলে কোন কোন জেনারেল বাড়ি চলে যাবে, কোন কোন ব্রিগেডিয়ার বাড়ি যাবে, ওই সেকেন্ড লেফটেন্যান্ট বলে দেবে। কেন মাননীয় প্রধানমন্ত্রী, কেন এই জেনারেলরা প্রমোশন বোর্ডে বসে যাদেরকে আনফিট করেছে ফর প্রমোশন, দুই বছরের মধ্যে লেফটেন্যান্ট থেকে ফুল কর্নেল, ফুল কর্নেল থেকে ব্রিগেডিয়ার করে দিল। এত কি মারামারি করলো এর মধ্যে তারা তারা এই দু বছরের মধ্যে লেফটেন্যান্ট কর্নেল থেকে ফুল কর্নেল, ফুল কর্নেল থেকে ব্রিগেডিয়ার হয়ে গেল। কীভাবে এই চার পাঁচ বছর তাদের প্রমোশন দেন নাই, কীভাবে দিলেন? কারণ এটা পলিটিক্সের জন্য, আপনাদের পলিটিক্সের জন্য দেওয়া হয় না। আপনি ডিজিএফআই বানিয়েছেন, ডিজিএফআই এক লাখ লিস্ট নিয়ে আসে, not clear, not clear, not clear কি স্যার? আমরা দেশের জন্য কাজ করতেছি, not clear কি? Not clear কি? মনে বললাম প্লিজ, আমি তোমাদের কথা সব বলতেছি। মাননীয় প্রধানমন্ত্রী, ডিজিএফআই এর প্রধান এক লিস্ট নিয়ে যান, সেখানে মাননীয় সেনাপ্রধান এবং আমাদের বিজ্ঞ যারা জেনারেল থাকেন, ক্রিপল কিছু করার নাই। মান ডিজি প্রধান যা বলেন যে এই কয়টা নাম তার not clear, যদি not security clear হয় এই সরকারের আমলে বা বিএনপি সরকারের আমলে, তাহলে আমাদের চাকরিতে রেখে লাভ কি? চাকরিতে লেগে লাভ কি? আমাদেরকে বলা হচ্ছে, আমরা যখন জিজ্ঞেস করছি স্যার প্রমোশন কেন হলো না, তো সমস্যা হচ্ছে। সমস্যা কিসের স্যার? আমি চাকরি করছি দেশের জন্য, সমস্যা কোথায় স্যার? আমাদের সেনাবাহিনীকে আপনারা রাজনীতিবিদ বানিয়েন না, একটা নিয়ম বানান যে নিয়মে আমরা সবাই জানবে এ প্রমোশন পাবে। আপনি আসছেন, এখন দেখেন আপনাদের সামরিক উপদেষ্টা আমাদের এক আগের সিনিয়র অফিসার ছিলেন, এখন আমরা শুনতে পাচ্ছি উনি যার পোস্টিং করবেন, উনি যা বলবেন তারটাই হবে। তারাই বলে উনি তাহলে আমার এমএসের দরকার কেন? ভাই দাঁড়াও একটু, দাঁড়াও, বলতে দাও। আর তাহলে পরে ওনাকে এমএস বানাই দেন, সামরিক উপদেষ্টা তো দরকার নেই, ওনাকে আবার চাকরিতে ঢুকে এমএস বানাই দেন। উনি যদি বলেন অমুক জেনারেল ওখানে যাবে, অমুক জেনারেল ওখানে যাবে, অমুক ব্রিগেডিয়ার ওখানে যাবে, যে লেফটেন্যান্ট কর্নেল, আমার একটা প্রশ্ন, যে লেফটেন্যান্ট কর্নেলকে এই জেনারেলরা প্রমোশন দেন নাই আমাদের সিনিয়ররা, যে কারণেই হোক, আপনি আসার সাথে সাথে পনেরো দিনের মধ্যে আপনার রেজিমেন্টের ডেপুটি কমান্ডেন্ট করা হলো কেন? আমার প্রশ্ন দেন। বিডিআর রেজিমেন্টের উনি ডেপুটি কমান্ডেন্ট হয়ে গেলেন, কিন্তু গত পাঁচ বছর ধরে জানি উনি আমাদের সাথে বিডিআরে ছিলেন, বাইরে ছিলেন, because তোনার বলে আওয়ামী লীগের গন্ধ ছিল, বিএনপি আমলে হয় নাই। এই আওয়ামী লীগের গন্ধ, বিএনপির গন্ধ সেনাবাহিনীর মধ্যে থাকবে কেন? কেন থাকবে মাননীয় প্রধানমন্ত্রী?
কেন থাকবে? আমরা ট্রেনিং করি, আমরা ট্রেনিং করি, যে হলো আমাদের সিনিয়ররা দেখবে যে ফিট, সে প্রমোশন পাবে। সিনিয়রকে যখন জিজ্ঞেস করি স্যার আমার কি অপরাধ প্রমোশন হয় নাই, দেখো এটা তো বুঝোই তো, কেউ এমনি হয়ে যাবে, কিছু কেউ হবে নিজের যোগ্যতা বলে, কেউ হবে পলিটিশিয়ানদের নির্দেশে। পলিটিশিয়ানদের নির্দেশে আমাদের আমার জেনারেল প্রমোশন হবে কেন? কেন হবে মাননীয় প্রধানমন্ত্রী? আপনি আমাকে শুধু এখন একটা এখন ইনস্ট্যান্ট উত্তর দেন, আপনার নির্দেশে আমার জেনারেল প্রমোশন হবে কেন? ওনার তো প্রমোশন হবে ওনার এফিসিয়েন্সির উপরে।